বারোশো টাকা থেকে উনিশশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর বড় নকশি কাঁথা দেখাচ্ছে আপনাদের, এগুলো না কিনলে কিন্তু পরে আফসোস করবেন। প্রথমে বারোশো টাকা দামের একটা নীল রঙের নকশি কাঁথা দেখাচ্ছি। এটার সাইজ সাত বাই ছয় ফিট, ডাবল লেয়ারের একটা নকশি কাঁথা, মাত্র বারোশো টাকায় অর্ডার করতে পারছেন। আরও একটি বারোশো টাকা দামের কাঁথা দেখাবো পিঙ্ক কালারের উপর। এখানে নীল রঙের সুতো দিয়ে কাজ করা থাকবে, সাইডে কুশি কাটার লেস করে দেওয়া আছে। সাত বাই ছয় ফিট সাইজ, যারা ব্যাচেলর বা সিঙ্গেল আছেন তাদের জন্য এই কাঁথাগুলো বেশ ভালো, দুইজন খুব ভালোভাবে ইউজ করতে পারবেন এই ধরনের কাঁথা এগুলো। এখন পনেরোশো পঞ্চাশ টাকা দামের নয়নমণি নকশি কাঁথাটি দেখুন, খুব ভরাট করে কাজ করে দেওয়া আছে। ব্যাক সাইডটাও ইউজ করতে পারবেন, সাইডে আবার আমরা লেস করে দিয়েছি। এই ধরনের কাঁথাগুলো এই দামে যে পাচ্ছেন আসলে এটা খুবই অবাক করা বিষয়। আপনাদের জন্যই ডিসকাউন্ট প্রাইসে আমরা এত কম দামে কাঁথাগুলো দিচ্ছি। আরও একটি পনেরোশো পঞ্চাশ টাকা দামের কাঁথা দেখাচ্ছি। সাদা রঙের উপর কাঁথা যারা পছন্দ করেন এই কাঁথাটি চোখ বন্ধ করে নিয়ে নেবেন। কাজের ফিনিশিং খুবই ভালো, দুই লেয়ারের কাঁথা, দুই পার্ট কাপড় থাকবে প্রত্যেকটা কাঁথাতে, ভিতরে কোনো রকমের কাপড় থাকবে না। ব্যাক সাইডও ইউজ করতে পারবেন, ফ্রন্ট সাইডটাও ইউজ করতে পারবেন। পনেরোশো পঞ্চাশ টাকায় কাঁথাটি পছন্দ হলে অর্ডার করে নেবেন। ব্ল্যাক কালারের এই নকশি কাঁথাটি দেখলে আসলে পাগল হয়ে যাওয়ার মতো, এত বেশি সুন্দর কাঁথাটি। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় এই কাঁথাটি অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর কাঁথাটি। এই কাঁথাটি ডিসকাউন্ট প্রাইসে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়, স্টকেই থাকবে না, দ্রুত অর্ডার করবেন, যার ভাগ্যে থাকবে সেই পেয়ে যাবেন। সাত বাই ছয় ফিট সাইজ। এখন দেখাবো সাত বাই আট ফিট সাইজের একটা বড় নকশি কাঁথা, যেটা তিনজন ইউজ করতে পারবেন। এই সিজনে এই কাঁথাটা বেশ ভালো হবে। আর কালার কম্বিনেশনটা দারুণ সুন্দর হয়েছে, মাল্টি কালার সুতার কাজ করা। এই কাঁথাটা খুব একটা বেশি স্টকে নেই, যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। মাত্র উনিশশো টাকায় অর্ডার করতে পারবেন। ব্যাক সাইডে কোনো কাজ থাকে না জামালপুরি কাঁথায়, শুধু উপরের সাইডে কাজ থাকবে। সবার শেষে বকুল কাঁথা দিয়ে আজকের ভিডিও শেষ করব। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় সাত বাই ছয় ফিট সাইজের দুই লেয়ারের এই বকুল কাঁথা অর্ডার করতে পারবেন। আমাদের পেজে অর্ডার করার সিস্টেম হলো ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হবে। তিন থেকে চার দিনে সারা বাংলাদেশে ডেলিভারি পাবেন।